হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে গ্রুপিং শাড়ি দেখাবো গায়ে হলুদে। যারা হলুদে গ্রুপিং শাড়ি পরতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আর আজকের শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 200 টাকা। 200 টাকায় কিন্তু আপনারা হলুদের শাড়ি পেয়ে যাবেন আননামী শাড়ির পক্ষ থেকে। এখন যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস চলতেছে, নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু বিয়ের সিজন, বিয়ে মানেই কিন্তু হলুদ। এই যে এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, হলুদের সবুজ কম্বিনেশন, পাটটা কিন্তু সবুজ হবে, আঁচলটা কিন্তু সবুজ হবে। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অফার একটা প্রাইজে মাত্র 200 টাকা। সেম শাড়ি কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো এভাবে বাজে বাজে দেখাই দেন। এই যে এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 200 টাকা। হ্যাঁ দেখান, কালারগুলো দেখাই দেন। এটা আছে কি কালার? ল্যাভেন্ডার কালার, এটা আছে অরেঞ্জ কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার। এটা আছে রেড কালার, সিঁদুর রেড, এটা আছে আকাশি কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। এই যে হলুদের সাথে রেড কালার, এটার প্রাইসও থাকবে অফার প্রাইস মাত্র 200 টাকা। মেরুন কালার, চকলেট মেরুন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা আছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আছে ম্যাচিং হলুদ, এটা আছে সিগিন কালার। অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এখন আপনাদেরকে এর চেয়ে আরও আপডেট কিছু দেখাবো। এটা হলো এই যে সিকোয়েন্সের কাজ করা এই শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাবহুল একটা শাড়ি। এটা আছে সিকোয়েন্সের কাজ করা, এখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই শাড়িটা কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি, খুবই রানিং একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে, একদম অফার একটা প্রাইজে দিয়ে দিব। হ্যাঁ দেখান, কালারগুলো দেখান। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে প্রায় 15 থেকে 20টা কালার হবে, প্রত্যেকটা কালারে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে অনলি 250 টাকা। এটা হোলসেল একটা প্রাইস। মেরুন কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা আছে ব্লু কালার। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন মাত্র 250 টাকায়। খুব সুন্দর শাড়িগুলো। এটা হলো মিষ্টি কালার, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর, একটা চেয়ে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা আছে maroon deep colour, offer price থাকবে 250 টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবেন। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, 40 পিস, 50 পিস, 100 পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন মাত্র 250 টাকা। হ্যাঁ এইভাবেই দেন। এটা আছে রেড কালার, এটা আছে লাখ গোলাপি, এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো ছিল। অনলি মাত্র 250 টাকা। খুবই চমৎকার এই শাড়িগুলো। ওই যে এই স্টেপগুলো দেখান। এই যে এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। খুবই চমৎকার রেড কালার, একটা আছে বাসন্তী কালার, বাসন্তী কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইসগুলো কিন্তু আপনারা ভালো করে খেয়াল করবেন, আমাদের কিন্তু এগুলো একেবারে হোলসেল একটা প্রাইস দেওয়া হচ্ছে, কেউ বার্গেনিং করবেন না। 50 পিস, 100 পিস, যত পিস চান নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 250 টাকা, হোলসেল একটা প্রাইস। ঠিক আছে। এই যেটা আছে রং ধনু শাড়ি, এই শাড়ি কিন্তু খুবই চমৎকার। আরেকটু একটু ধরেন এটা, এই এটা আছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর রং ধনুর ভিতরে, প্রাইস থাকবে 280 টাকা, একদম হোলসেল প্রাইস। এটা আছে কলাপাতা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কেউ ছবি যাবেন না, ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। সিগ্রিনের সাথে পার্পল কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 280 টাকা। এটা কিন্তু আগে প্রাইস একটু বেশি ছিল, আমরা কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও কমিয়ে দিচ্ছি। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, খুবই চাহিদাপূর্ণ একটা শাড়ি, অফার প্রাইস থাকবে 280 টাকা। এই জলপাই কালারটা কিন্তু দেখার মতো একটা কালার, ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, একদম আকর্ষণীয় একটা অফার থাকবে মাত্র 280 টাকা। প্রত্যেকটা প্রাইস সেম থাকবে, মাত্র 280 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এই যে অফ হোয়াইট কালার কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ ঠিক আছে, অনলি 280 টাকা। এই জলপাই কালার ভিতরে আরেকটা শাড়ি দেখাবো, গঙ্গা যমুনা পার, খুব সুন্দর, খুব সুন্দর, প্রাইস থাকবে 280 টাকা। হ্যাঁ কোলেন ওই যে ওখানে আরও আছে না কালার, এটা আছে জাম কালার, খুবই সুন্দর, 280 টাকা প্রাইস থাকবে। এই সেমটার একটা আছে মিষ্টি কালার, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন, অফার প্রাইস থাকবে মাত্র 280 টাকা। আরও কিন্তু অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখিয়ে দেবো আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা আছে ম্যাজেন্ডা আর সবুজ, 280 টাকা প্রাইস। এটা কিন্তু অনেক সুন্দর, হলুদের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন আছে, 280 টাকা প্রাইস। এই যে এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, চেক, ভিতর পাটে একটু দেখান, সম্পূর্ণ শাড়িতে এরকম চেক চেক থাকবে। এটার প্রাইস থাকবে 300 টাকা, খুবই চমৎকার। যারা একটু ভালো খুঁজতেছেন তারা এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, খুবই চমৎকার একটা শাড়ি। এটা কিন্তু সফট সিল্কের উপর, কাপড়টা কিন্তু একেবারে সফট থাকবে, প্রাইস থাকবে 300 টাকা। হ্যাঁ ঠিক আছে, এবার খেসগুলো দেখান, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 300 টাকা। এই যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, রংধনু, হলুদ মানে কিন্তু কালারফুল, প্রাইস থাকবে 300 টাকা। এই যে খেস একদম ভাইরাল শাড়ি, এটার প্রাইসও সেম থাকবে 300 টাকা অফার প্রাইস। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো ভাজে ভাজে দেখান। এই যে এটা আছে মেরুন কালার, এটা আছে সিগিন কালার, অফার প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একদম হোলসেল প্রাইস, যেটা যারা হোলসেল নেবে তারা যোগাযোগ করবেন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটা আছে বাসন্তী কালার, এটা আছে রেড কালার, এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এই যে বান্ডিল আছে এখানে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এটা আছে নেবুলো কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আছে লাল গোলাপি, প্রাইস থাকবে 300 টাকা। আরও কালার আছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হলো চুমকি, এটা কিন্তু চুমকির ভিতরে পাড়ওয়ালা, এটার প্রাইস থাকবে 300 টাকা। এই যেটা আছে সিকোয়েন্সের উপরে পাড়ওয়ালা, প্রাইস থাকবে 300 টাকা, এটার প্রাইসও সেম থাকবে। এটা কিন্তু হোলসেল প্রাইস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন, ঝটপট অর্ডার করবেন। এটা আছে অফারের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আছে ম্যাজেন্ডা ব্লু, খুব সুন্দর শাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি দেখায় দেন, বাদে বাদে দেখা দেন, আর খোলা লাগবে না। এই যে খুব সুন্দর কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটা আছে হলুদ কালার, হ্যাঁ এইভাবেই দেন। এটা আছে বেগুনি কালার, এই যে পাটটা কিন্তু খুব সুন্দর থাকবে, প্রাইস থাকবে 300 টাকা। আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
শপ অ্যাড্রেসটি দেন। শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, 32 নূর ম্যানশন ২য় তলা। আরেকটা শপ হলো 24 নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।